আজকে একদমই একটা ডিফারেন্ট টাইপের video আপনাদের সাথে শেয়ার করছি। কি video সেটা জানতে হলে পুরো video টা দেখতে হবে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে তড়িঘড়ি করে রেডি হয়ে পরিবারের সবাই মিলে বেরিয়ে পড়লাম। সকালবেলা বলতে তখন অলমোস্ট সকাল 8টা বাজে। তো এরকম সকালবেলা বের হওয়ার পিছনের কারণটা হলো, আমরা অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে আমরা একটা সবজি বাজারের আড়তে যাব এবং ওখান থেকে আমরা শীতের সবজি ফ্রোজেন করার জন্য বেশ অনেকখানি করে সবজি কিনে নিয়ে আসব। ঢাকা সিটির মধ্যে অনেকগুলোই বেশ বড় বড় সবজির আড়ত রয়েছে। তো তার মধ্যে আমরা যেহেতু মোহাম্মদপুরে থাকি, তো আমাদের জন্য সবচাইতে ইজি লোকেশন হচ্ছে মিরপুর মাজার রোডের যে সবজি বাজারের আড়ত সেটা। তো আমরা আজকে সেই বাজারটাতেই যাব। এই বাজারটা কিন্তু সকাল 10টার মধ্যে ক্লোজ হয়ে যায় আর শুরু হয় মধ্যরাত থেকে, মানে রাত 2টা 3টার দিকে। সেই জন্যই আমরা ফ্রেশ ফ্রেশ যাতে vegetables গুলো আনতে পারি তার জন্যই সকালবেলা একদম বের হয়েছি। আরও আগে যেতে পারলে ভালো ছিল, বাট শীতের দিনে তো ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যায়। আর এখানে দেখেন আমাদের এক একজনের কি অবেহাল অবস্থা, মানে বাসার জামা কাপড় পরে এক একজন বের হয়ে গিয়েছি, ড্রেসও চেঞ্জ করি নাই, কোনো রকমে মাথাটা আছড়িয়ে দেন উপরে বুরকা পরে চলে আসছি। সকালবেলা যেহেতু রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে, তো আমরা ওই দিন 15 মিনিটসের মধ্যেই কিন্তু মাজার রোডের যে সবজি বাজার ওখানে চলে এসেছি। আর এটা যেহেতু অনেক ক্রাউডেড একটা এরিয়া, তাই এখানে আমাদের কাছাকাছি কোনো গাড়ি পার্কিংয়ের জন্য কিছু পাচ্ছিলাম না, তাই অনেক দূরে গাড়ি পার্ক করে দেন ওখানে আমার বাইকে বসিয়ে দিয়ে আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাগিনা বাজারের ভিতরে ঢুকলাম। আমার হাজব্যান্ডও এই বাজারটাতে আজকে ফার্স্ট টাইম এসেছে। ও দেখা যায় যে বিভিন্ন জায়গা থেকে যেখানে ফ্রেশ সবজি পাওয়া যায় সেখানেই সেই বাজারটা করে। এই বাজারটা আমাদের বাসার কাছাকাছি হওয়া সত্ত্বেও কখনো আসা হয় নাই। আর এখানে যেহেতু একটু পাইকারি টাইপের সব জিনিসপত্র সেল করে, মানে আপনি খুচরা 2-3 কেজি নিলে এখানে আসলে কোনো কিছুই না, এখানে মিনিমাম 5-6 কেজি থেকেই স্টার্ট হয় মানে সেল করা। আমি এখানে এসে একটা জিনিস জানতে পারলাম যে আশেপাশের এরিয়াতে যত বাজার আছে, দেন যত রেস্টুরেন্ট বলেন, বিয়ে বাড়ি বলেন, যারা একটু পাইকারি দামে সস্তায় বাজার কিনতে চায় তারা সবাই কিন্তু এই বাজারটা থেকে নিয়েই সেল করে এবং বেশিরভাগ রেস্টুরেন্ট মালিকরা কিন্তু এখান থেকেই সবজি বাজার করে থাকেন। আর এই যে দেখেন এখানের ফুলকপিগুলো, এই ফুলকপিগুলো দেখে আমার চোখ কিন্তু এখানে আটকে গিয়েছিল। এই ফুলকপির ঝুড়িগুলো দেখে মনে হচ্ছে না যে ফুলের তোড়া সাজিয়ে রেখেছে, আমি তো ফার্স্টে তাই ভেবে আসলে শকড হয়েছিলাম। আর এখানে আসলে কিন্তু আপনি একদমই ফ্রেশ যে সবজিটা সেটাই কিন্তু কিনতে পারবেন, কারণ ভোর রাতের দিকেই কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সবজির ট্রাক এসে এখানে জমা হয়। তারপর এখান থেকে বিভিন্ন যে সবজির ভ্যানওয়ালারা, তারপরে সবজির বাজারের যারা মানে ডিলার আছেন বা যারা যারা আছেন, তারা এখান থেকে এসেই কিন্তু পাইকারি দামে নিয়ে দেন খুচরা বাজারে সেল করে। মোট কথা এখানে আসলে আপনি একদম সবজির সাগরে ডুব দিতে পারবেন। এখন বলি আমাদের এই বাজারে আসার মূল উদ্দেশ্য কী। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেহেতু সবজির সিজন মানে উইন্টার সিজন প্রায় শেষের পথে, তো প্রতি বছরই দেখা যায় যে আমরা মোটামুটি কিছু কিছু সবজি একটু ফ্রোজেন করে রাখার ট্রাই করি, লাইক গাজর, তারপর ক্যাপসিকাম, তারপর বাঁধাকপি, ফুলকপি, এই টাইপের সবজিগুলো দেখা যায় যে সারা বছর তো ওভাবে পাওয়া যায় না, আর পাওয়া গেলে কিন্তু শীতের সবজির মতো কিন্তু ভালোও লাগে না খেতে। তো আমরা এসেছি এখানে মূলত একটু বেশি করে সবজি কিনে নিতে, আর এই সবজিগুলো সবগুলো কিন্তু আমরা একটু ফ্রোজেন করব।
এই বাজারের দাম শুনে আমি আর আমার হাজব্যান্ডের তো পুরাই মাথায় হাত, মানে এত সস্তা, মানে কি বলবো। অনেকেই কিন্তু শীতের সবজি ফ্রোজেন করে রাখেন বা রাখতে পছন্দ করেন। কেউ যদি মিরপুর, মোহাম্মদপুর বা এর আশেপাশে হয়ে থাকেন, আমি রিকমেন্ড করব অবশ্যই এই বাজার থেকে পাইকারি দামে সবজি কিনে ফ্রোজেন করেন, তাহলে আপনারা একদম বেস্ট প্রাইসটা পাবেন। তো যাই হোক, আমরা সবজি বাজার থেকে এসে দেন আমরা এখন একটু ফলের দোকানেও ঢুকলাম। পাশেই কিন্তু ফলের আড়তও থাকে, তো ওখান থেকে আমরা হালকা পাতলা বাসায় খাওয়ার জন্য ফল কিনে নিলাম। সবগুলো বাজার করতে করতে আমাদের মোটামুটি প্রায় খিদেও লেগে গিয়েছে। তো আমি বললাম যে বাসায় গিয়ে আর নাস্তা ঝামেলা করার দরকার নেই, এখান থেকে আমরা নাস্তা করে যাই। আর মিরপুর একে যেহেতু এসেছি, আর মিরপুর একে এখানে ক্যাফে ধানসিঁড়ির যে রেস্টুরেন্টটা আছে, এই রেস্টুরেন্টের চাটা নাকি অনেক মজা। আমি video তে অনেক আপুদের বলতে শুনেছি, বাট এখানে আমার কখনো আসা হয়নি। তাই ভাবলাম যে আজকে এই ধানসিঁড়ি ক্যাফে থেকে সকালে নাস্তাটা সেরে ফেলি। আমরা জাস্ট বাসায় যে টাইপের নাস্তা করি, এখানেও এই টাইপের নাস্তায় অর্ডার দিয়েছি। জাস্ট পরোটা, দেন হচ্ছে ডাল ভাজি, দেন সবজি, এই টাইপের নাস্তায় অর্ডার দিয়েছি চারজনের জন্য। তারপর এখানে সবজিটা আসলেই খুব মজা ছিল, ডাল বোনাটাও অনেক সুন্দর ছিল। তারপর আমরা সবাই মিলে নাস্তা খাওয়ার পর তারপর চা অর্ডার করলাম ফাইনালি। আসলেই কথা মিথ্যা না, মানে এই ধানসিঁড়ি ক্যাফের চাটা কিন্তু আসলেই খুবই মজা ছিল। ঢাকা সিটির মধ্যে যে জায়গায় চা সবচাইতে বেস্ট হয়, আমি কিন্তু ওই সমস্ত কিছু কিছু জায়গার চা আমি যেহেতু টেস্ট করেছি, আর অন্যদিকে আমি যেহেতু একটা চা খোর মানুষ, তাই আমি আসলে চায়ের টেস্টটা একটু হলেও বুঝি, অতটা না বুঝলেও কিছুটা হলেও বুঝি। তো এই চায়ের টেস্টটা আসলে অনেক মজা ছিল। যাই হোক, সকাল সকাল এত সুন্দর একটা চা খেয়ে মনটা ভালো হয়ে গেল। তারপর এই সবজির বস্তা নিয়ে এখন বাড়ি ফেরার পালা। ফিরে আমাকে আবার এই সবজিগুলো সুন্দর মতো প্রসেস করে ফ্রোজেন করতে হবে। আমি ট্রাই করব কোনো একটা video তে আপনাদের সাথে শেয়ার করার, আমি কিভাবে সবজি ফ্রোজেন করে রাখি।